আর একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে পুলের, রবিউল ভাই, এটা তো হচ্ছে এই সাইডটা কতটুকু গভীর আছে পানির?
এই সাইডটা আছে আপনার 3 ফিট, এটা হচ্ছে বাচ্চাদের জন্য আর কি।
3 ফিট বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ, বাচ্চাদের জন্য।
আর ওই সাইডটাতে
ওইদিকে আপনার 6 ফিট, এটা বড়দের জন্য আর কি।
6 ফিট প্লাস।
হ্যাঁ, 6 ফিট প্লাস,
আচ্ছা আচ্ছা, এই একটা হচ্ছে মজার একটা বিষয়, পুলের এই অর্ধেক হচ্ছে বাচ্চাদের জন্য, পানির গভীরতা 3 ফিট করা হয়েছে, আর এই সাইডটা হচ্ছে 6 ফিট প্লাস বড়দের জন্য।
6 ফিট প্লাস।
অ্যান্ড হচ্ছে এখানে দেখেন দুইটা বেলকনি কিন্তু ওপেন রাখা আছে, চাইলে এখান থেকে লাফ দিতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই লতে হবে।
হ্যাঁ, চাইলে আপনারা এখান থেকে এসে লাফও দিতে পারবেন নিচে একেবারে ডিরেক্ট, এই জন্য ওপেন রাখা হয়েছে আর কি। মানে এগুলো হচ্ছে পুলের সাউন্ড সিস্টেম, যখন লোকজন আসে বা যদি কেউ চায় সেক্ষেত্রে এই সাউন্ডগুলো অন করা হয়। রবিউল ভাই, এই পুলে নামার জন্য পার পার্সন খরচ কীরকম?
জি ভাইয়া, পার পার্সন আপনার 300 টাকা, 300 টাকা।
পার পার্সন 300 টাকা। সময় কতক্ষণ?
সময় 1 ঘন্টা বা প্লাস।
1 ঘন্টা বা প্লাস।
হ্যাঁ,
যদি কেউ বেশি লোক নিয়ে আসে, গ্রুপ নিয়ে আসে, সেক্ষেত্রে
এই গ্রুপের ক্ষেত্রে আপনার ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
একটু ছাড়টা পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আর সাঁতারের যে বিষয়টা, ওটা কীভাবে কি কন্ডিশন?
সাঁতারের জন্য আপনার 20টা ক্লাস আর কি, 20টা ক্লাস আপনার 3 মাসের কোর্স, ওটা 6000 টাকা।
আচ্ছা, 20টা ক্লাসের 3 মাসের কোচ 6000 টাকা নাকি?
6000 টাকা, 6000 টাকা।
ওকে, জনপ্রতি না? না, আপনাদের এখানে চেঞ্জিং রুম আছে না?
হ্যাঁ, জন, হ্যাঁ অবশ্যই চেঞ্জ রুম আছে।
চলো একটু দেখে আসি
ঠিক আছে, এই যে আমাদের চেঞ্জ রুম শুরু।
এখান থেকে না? ওকে, চলেন যাই। এটা হচ্ছে লকার নাকি? লকারে কত করে পে করতে হয়? এক লকারে 50 টাকা।
50 টাকা।
ওকে,
এটা চেঞ্জিং রুম পুরুষ, চেঞ্জিং রুম মহিলা।
আচ্ছা, এটা হচ্ছে পুরুষ চেঞ্জিং রুম, এটা হচ্ছে মহিলা চেঞ্জিং রুম নাকি?
হ্যাঁ, এটা মহিলাদের জন্য।
চলো ভিতরে যাই।
ওকে,
এখানে দুইটা বেসিন দেওয়া আছে। ও, আরেকটা বিষয় হচ্ছে এই যে পুলের এখানে হচ্ছে চেঞ্জিং রুম, বাম দিকে হচ্ছে পুলে নামার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে নাকি, ছোট আকারের। তো চাইলে আপনি এখান থেকে পুলে নামতে পারবেন।
এটা থেকে জল আছে খাওয়ার জন্য।
ও আচ্ছা, এইদিকে হচ্ছে 4টা ঝর্ণা আর হচ্ছে একটা হাই কমোড নাকি?
হ্যাঁ হ্যাঁ।